নমস্কার, welcome to Sampa 's kitchen. আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের ঝাল। তার জন্য এখানে কয়েকটা পুঁটি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আগে থেকে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে কড়াই বসিয়ে কড়াইতে দু চামচ সরষের তেল দিয়ে দিলাম। তারপরে তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে একে একে মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। এপিট উপিট করে মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। একইভাবে সবগুলো মাছ ভেজে নেব। ওই কড়াইতেই আবার দু চামচ তেল দিয়ে দেবো, কিছু জিরে দিয়ে দেবো আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেছে, এখন এক চামচ লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন সাদা সরষে, জিরা, কাঁচা লঙ্কা একসাথে বাটা দু চামচ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়া হয়ে গেছে। এখন এক বাটি জল দিয়ে দেবো। জলটা নাড়াচাড়া করে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, একে একে মাছগুলো মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। এবার কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিট হতে দেবো। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব মাছের ঝাল।